আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পরে কিন্তু সবার পছন্দের একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একেবারে রিজনেবল প্রাইসের কিছু জয়পুরি কটন থ্রি পিস। আর এটা হচ্ছে প্রাইসটা আমি শুরুতেই বলে দিই, প্রাইস তিনশো ষাট। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের মিনিমাম আজকের জন্য ছয় পিস, আগে কিন্তু দশ পিসের নিচে আমরা দিতাম না, কিন্তু এখন যদি এই ভিডিও দেখে কেউ ছয় পিস নিতে চায় তারাও নিতে পারবেন। সো আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। তো শুরুতেই আমরা খুবই দারুণ একটা পিঙ্ক কালার দিয়ে স্টার্ট করলাম। এটা পিঙ্ক অ্যান্ড হচ্ছে গ্রের কম্বিনেশন। সাইডে প্রতিটার এরকম একটা প্যানেল পাবেন, এটা হাতা এবং নিচের লেসে ব্যবহার করতে পারবেন। এটা থাকবে সালোয়ার ইয়েলো, এটা ব্ল্যাক পেস্ট, লাস্ট ওয়ান কালারটি হবে হচ্ছে গ্রিনের মধ্যে। ওকে, চলে যাবো আরও একটা ডিজাইনে। প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট হোলসেল প্রাইস। যারা হচ্ছে এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে পার পিস সাড়ে চারশো করে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটার সাইডে এরকম একটা প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুললি প্রিন্টেড, মানে স্কিন প্রিন্ট, এগুলো কিন্তু ব্লক নেই, স্ক্রিন প্রিন্ট আর খুব সফট। এগুলো গরমে কিন্তু রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা মিক্স কটনের মধ্যে কিন্তু অনেকদিন লাস্টিং করবে। আর ওড়না প্রতিটাই পাঁচ হাত লেন্থ হবে, আড়াই বড় একটি নামাজি ওড়না। এই থাকবে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা খুবই অসাধারণ। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে থাকবে। তো আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমাদের পুরনো ভিডিও দেখে অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছে, তাদের আমরা দিতে পারতেছি না, কারণ তারা যেটা পাঠাচ্ছে ওটা আমাদের স্টকে নেই। এখন আমাদের স্টকে যেগুলো অ্যাভেলেবেল ওইটার উপরে কিন্তু আজকের ভিডিওটা। এটা দেখেন স্টেপ স্টেপ খুবই দারুণ কালারফুল। এটা থাকবে সালোয়ার, এই হচ্ছে ওড়না, পাঁচ হাত লেন্থ হবে, এক বড় থাকবে।
পাঁচ হাত।
আর মিনিমাম আজকের ভিডিও দেখে যারা ছয় পিস নেবেন, ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসই পাবেন। দশ পিসের নিচে আমরা দিই না, কিন্তু আজকের ভিডিওতে মাত্র ছয় পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। প্রাইস অনলি তিনশো ষাট। কালার হবে টোটাল এটা চারটা। যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন।
নেক্সট ওয়ান,
অরেঞ্জের মধ্যে থাকবে, একেবারে ফ্রি সাইজ, সবার হবে, কাপড় সাইজ নিয়ে কোনো টেনশন নেই। এটা থাকবে সালোয়ার, এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। কালার হবে এটার মধ্যে, কালারগুলি দেখিয়ে দিব।
ফার্স্ট।
টোটাল এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার পাবেন। এটা হচ্ছে তিনটা কালার। চলে যাবো আরও একটা ডিজাইনে, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। কালার হবে এটার মধ্যে দুইটা কালার, হচ্ছে আরও একটা কালার। চলে যাবো আরও একটা ডিজাইনে, এটা গ্রিনের মধ্যে থাকবে, থাকবে সালোয়ার, এইটা থাকবে ওড়নাটা। কালার হবে এই ডিজাইনের চারটা কালার। প্রাইসটা আবার বলে দিচ্ছি, যারা মিনিমাম ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে তিনশো ষাট করে, আর যারা হচ্ছে ছয় পিসের কম নেবেন তাদের জন্য সাড়ে চারশো করে থাকবে।
চলে যাবো আরও একটা ডিজাইনে। এটা থাকবে হচ্ছে ইয়েলোর মধ্যে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এটার একটি কালার হবে। চলে যাবো লাস্ট ওয়ান ডিজাইনে। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটা ইয়েলোর মধ্যে থাকবে, খুবই দারুণ একটা বাটিক টাইপের প্রিন্ট। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে জামা এবং ওড়নাটা কটন হবে, আর হচ্ছে সালোয়ারটা মিক্স। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।